হ্যালো প্রিয় শ্রোতা বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটিতে। আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং আশীর্বাদ করবেন সকলে যেন ভালো থাকেন, প্রার্থনা করবেন। আজকের বিশেষ আলোচনার বিষয় s নামের জাতক জাতিকারা তাদের জীবনে ঠিক কোন বয়সে কোটিপতি হতে পারেন বা কত বছর বয়স হলে আপনি আপনার জীবনে সবথেকে বেশি ইনকাম করবেন, অর্থাৎ এটা বলা ভালো যে কবে আপনার আর্থিক ভাগ্য অনেকটাই খুলে যাবে। আপনার নাম যদি ইংরেজি বর্ণমালার 19তম লেটার s দিয়ে শুরু হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনারই জন্য, কারণ আজ আমরা জানাবো কোন সময়কাল আপনার জীবনের সোনালি অধ্যায় বা গোল্ডেন টাইম, যখন আপনি সবচেয়ে বেশি অর্থ উপার্জন করবেন। আমাদের প্রত্যেকের মনেই একটা বাসনা লুকিয়ে থাকে, অর্থনৈতিকভাবে সচ্ছল ও সফল হওয়ার ইচ্ছা। কেউ চায় অল্প বয়সেই প্রতিষ্ঠিত হতে, কেউ বা পরিণত বয়সে অর্থ, সম্মান, সুখ অর্জন করতে চান। তো বন্ধুরা, শুধু ইচ্ছা থাকলেই হবে না, এই সফলতা জীবনে পেতে গেলে এর পিছনে লাগে কঠোর পরিশ্রম এবং অবশ্যই তার সঙ্গে ভাগ্যের সহায়তা। ভাগ্য যদি সাথ না দেয়, আপনি যতই পরিশ্রম করুন না কেন, যতই খাটুন না কেন, মনে রাখবেন 80% যদি আপনার কাজের উপর নির্ভর করে, বাকি 20%ও কিন্তু আপনার ভাগ্যের উপরেই নির্ধারিত হবে। তাই ভাগ্য বা ভাগ্য দেবীর আমাদের উপরে হাত থাকতে হবে। তো বন্ধুরা, এই পরিসংখ্যানের আলোকে আজকের পর্বে আমি s নামধারী জাতক জাতিকাদের জীবনের সেই গুরুত্বপূর্ণ সময় বা বয়সটি বিশ্লেষণ করব, যখন অর্থ উপার্জনের সম্ভাবনা সর্বোচ্চ থাকবে। তো আপনার গোল্ডেন টাইম কোনটি? বন্ধুরা, যারা এই বয়সগুলো পেরিয়ে গেছেন তারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন আপনার লাইফের গোল্ডেন টাইম কোন সময়টা গেছে, কোন সময়ে আপনি বেশি উপার্জন করেছেন।
গবেষণা এবং পর্যবেক্ষণ অনুযায়ী s নামধারী ব্যক্তিরা 28 বছর বয়স থেকে 43 বছর বয়সের মধ্যে জীবনের সর্বোচ্চ আর্থিক সমৃদ্ধি অর্জন করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি না 28 থেকে 43 এতগুলো বছর আপনি প্রচুর ইনকাম করবেন। আপনি এই সময়কালের মধ্যে একটা টাইম আপনার সর্বাধিক ভালো সময় আসবে, সেই সময় অনেকটা টাকা উপার্জন করে নিতে পারবেন। বিশেষ করে 28.5 বছর থেকে 34.5 বছর পর্যন্ত সময়কালটা বলা যায় অর্থ উপার্জনের শীর্ষের সময়। এই সময় আপনাদের ইনকামের গ্রাফ একেবারে ঊর্ধ্বমুখী থাকবে, কখনোই নিচের দিকে বা ডাউনে গ্রাফ নামবে না। তবে খেয়াল রাখতে হবে 35 বছরের পরে ওই 36 থেকে আপনার 39 বছর বা 40 বছর পর্যন্তও টানতে পারে। এই সময়টায় সাময়িক আপনার আয় কিছুটা কমে যাবে এবং এই 36, 37, 38, 39 চারটি বছর এই গ্যাপ পিরিয়ডটা কিন্তু আপনাদেরকে অবশ্যই একটুখানি ধৈর্য ধরে থাকতে হবে, কারণ এই সময়কালটা এমনটা পরীক্ষা করে দেখা গেছে, গবেষণা করে জানা গেছে, তাই বলছি এই সময়কালটা কিন্তু ভাগ্য আপনার সাথ দেবে না। তবে আবারও 39 বছরের পর থেকে 43.5 বা ওই 44 বছর পর্যন্ত আপনার আয় উন্নতি আরও ঊর্ধ্বগতি দেখা যাবে। হ্যাঁ বন্ধুরা, এবং আপনারা কোটিপতির তালিকায় নিজেদেরকে স্থান করে নিতে পারবেন, অর্থাৎ আপনিও নিজেকে ধনী ব্যক্তি হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করতে পারবেন। এবার বলি যে কেন অনেক s নামধারী ব্যক্তিরাই রয়েছেন যারা টাকা ইনকাম তো করেন প্রচুর, কিন্তু অর্থ ধরে রাখতে পারেন না। তো বন্ধুরা, s নামধারী ব্যক্তিরা অনেকটাই দয়ালু প্রকৃতির হয়ে থাকেন। এটা এদের একটা সাধারণ বৈশিষ্ট্য, খুবই আবেগপ্রবণ এবং সংবেদনশীল। হ্যাঁ বন্ধুরা, এদের ভালোবাসা একেবারে নিখাদ। পরিবার পরিজন বা বন্ধুবান্ধব বলুন, এদের প্রতি দায়িত্ববোধ প্রবল। বন্ধুরা, এরা প্রচুর দয়ালু হয়ে থাকেন, তাই সবাইকেই সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং সেটা টাকা দিয়ে হলেও এরা করে থাকেন। আর তাই যখন এদের টাকার কমতি পড়ে যায়, আর সেই কারণে এরা সেই টাইমটাই কিন্তু খুবই বাজেভাবে কাটান। হ্যাঁ বন্ধুরা, এদের দুঃসময় চলে আসে, নিজের কাজের সময় আর টাকা পান না। কিন্তু এদের দুঃসময়ে s নামের ব্যক্তিদের পাশে কাউকে দেখা যায় না। হ্যাঁ বন্ধুরা, আর তাই এরা আর্থিক ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আর এরা একটু সরল প্রকৃতির, খুব সহজেই সবাইকে চোখ বন্ধ করে বিশ্বাস করে নেন। তাই s নামের ব্যক্তিদের অনেকেই সরলতার সুযোগ নিয়ে ঠকিয়ে দেন টাকা পয়সা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো আপনাদের এই আবেগ বা দয়া এই সমস্ত কিছুই কন্ট্রোলে রেখে টাকা পয়সা জমাতে হবে বা সঞ্চয় করে রাখতে হবে ভবিষ্যতের জন্য। হ্যাঁ বন্ধুরা, তাই নিজেকে এই আবেগজনিত দুর্বলতা থেকে সংযত রাখাও অত্যন্ত জরুরি বলে আমি এই ইনকাম অর্থ ধরে রাখার যে ক্ষমতা সেটা মনে করি, এটাও একটা দিক। এরপরে বলি আপনার জীবনের টার্নিং পয়েন্ট। বন্ধুরা, 15টা বছর, 28.5 বছর থেকে ওই 44 বছর পর্যন্ত এই s নামধারী ব্যক্তিদের জীবনে শুধু অর্থ উপার্জনের সময় নয়, এটি তাদের জীবনের টার্নিং পয়েন্ট হিসেবেও বিবেচ্য। এই সময় আপনি বাড়ি করবেন, গাড়ি কিনতে পারবেন, আর সামাজিক সম্মান তো আপনার বাড়বেই, তার সঙ্গে আপনি যে পেশার সঙ্গে যুক্ত সেই পেশায় দারুণ সাফল্য অর্জন করবেন। আর আপনার যা যা মনের ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল, সেই সকল স্বপ্ন আপনি পূরণ করতে সক্ষম হবেন। তবে ভুলে গেলে চলবে না যে শুধুই অর্থ তা কিন্তু নয়, টাকা ছাড়া জীবনে এক পাও চলা যাবে না, এটা প্রত্যেকেই আমরা জানি। তাই টাকা উপার্জন আমাদের সকলকেই করতে হবে, কিন্তু তাই বলে এমনটা নয় যে শুধুই অর্থের পিছনে ছুটে যাব আর নিজের সারা জীবনটা লস করে দেবো আর অন্য কোনো দিকে ঘুরেও তাকাবো না। জীবনে টাকার যেমন প্রয়োজন, তেমনই ভালোবাসা, প্রেম, সম্পর্ক, এবং মানসিক প্রশান্তি জীবনে সব কিছুই প্রয়োজন, তাই সব দিকটাই বজায় রেখে চলবেন। বন্ধুরা, ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে রাখি। এই ভিডিওটি আপনার যদি ভালো লাগে তাহলে আপনি সাবস্ক্রাইব করতেই পারেন, আর যদি মনে করেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, আপনার মতামত জানাবেন। হ্যাঁ বন্ধুরা, জীবন একবারই পাওয়া যায়, মৃত্যু, জন্ম মৃত্যু হবেই। মৃত্যু যে কারুর যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে। আজকে রাত্রিরে ঘুমোলে কালকে সকালে যে উঠবই তার কোনো গ্যারেন্টি নেই। তাই বেঁচে থাকাটাই হচ্ছে আশ্চর্যজনক। হ্যাঁ বন্ধুরা, তাই যদি একটা দিন পান জীবনে, সেই দিনটাকে নষ্ট করবেন না। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা মুহূর্তকে জীবনের শ্রেষ্ঠ সময় করে তুলুন, এই কামনাই করি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রিয়জনদের সঙ্গে হাসি মুখে থাকুন, আনন্দ করে বাঁচুন।